আসসালামু আলাইকুম। যেই টমেটোর এই যে অবশ্যই ক্ষেতটা দেখে বুঝতে পারছেন এটা যে টমেটো ক্ষেত। ভাই একটু ঘুরে ঘুরে দেখাও তো, কাছ থেকে দেখাও তো, এই পাশটা দেখাও, এই দেখো এই টমেটো দেখো তো, এই যে একটা টমেটো, উফ দেখলে মনে হয় রমজান মাস তো, রমজান মাসের কারণে আসলে মুখে দিতে পারতাছি না আর কি। যদি রমজান মাস না হইতো এখান থেকে এইভাবে খাওয়া যেত আর কি। দেখো ক্ষেতটা করিম কাকার ক্ষেত, তো এক একটা টমেটো দেখো ভিতরে কি অবস্থা হয়ে রয়েছে। এই দেখো না তুমি টমেটোগুলো সাইজ দাও, এক একটা আপেলের চেয়ে আরো সুন্দর। ওফ ও মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু ঘটনাটা অন্য জায়গা। ঘটনা হলো এই যে টমেটো ক্ষেত, ভাই ক্যামেরাটা নিয়ে একটু দেখাই দেয় এদিকে। আজকে ভিডিওটা একটু বড় হোক, নিয়ে আসো এদিকে, নিয়ে আসো পুরোটা ক্ষেত একটু দেখাও আগে, এদিকে জুম করে করে দেখাও, টান দিয়ে টান দিয়ে আশা করো এগুলোর ভিতরে আশা করো। এই যে ক্ষেত, টমেটো ক্ষেত, এই যে টমেটো আকার দেখলে কিছুদিন আগেও যেই টমেটো দুশো টাকার উপরে কেজি ছিল, আজ এই টমেটো মানুষ মাগ নাও নেয় না। আমি বললাম যে আচ্ছা ভাই, এই যে যার ক্ষেত, এই ক্ষেত থেকে টমেটোগুলো উঠায় না কেন?
উনি উঠাইয়া ওনার যে পরিশ্রম হবে এটার হিসাব অনুযায়ী উনি ওইটুক মূল্য পাবে না।
আহা, আর এত সুন্দর টমেটো তাইলে এলাকার পাবলিককে বললে তো এসে নিয়ে যাবে।
মানুষও এত পরিশ্রম করতে প্রস্তুত না, বাজার থেকে রেডিমেড পেয়ে যাবো, মানুষও নেয় না।
মানে মানুষ মানুষ মাগ না যদি ফ্রিও পায়, তারপরে এখানে এসে এই কষ্ট করে উঠাই নিয়ে খাওয়ার দরকার নাই। মানে যত পরিশ্রম লাগবে এখান থেকে উঠাই নিতে, তার চেয়ে কম দামি হইব এদিকে, হ্যাঁ তার চেয়ে কম দাম আবার বাজারে পাওয়া যায়, তাই না? দেখছেন এক একটা টমেটো, আমার তো ভাই লোভে মনে হইতেছে যে যাক রমজান, আর কিছু বললাম না। দেখেন এক একটা টমেটো মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু এই গাছগুলো ভাই কিছুদিন আগে, আপনি বলেন তো, কিছুদিন আগে যখন এই গাছটি ঠিক আছিল, মানে জীবিত ছিল গাছটি, টমেটোর এরকম টমেটোর কেমন ধরছে এটা টমেটো, টমেটো কেমন ধরছে?
যথেষ্ট পরিমাণ টমেটো ছিল, যথেষ্ট পরিমাণ টমেটো ছিল।
হ্যাঁ মানে এত বড় বড় সাইজও ছিল টমেটোগুলা। অথচ আচ্ছা এই গাছটা যে মরে গেল গাছগুলো, তো এখন পরবর্তী এর পরের বছর কি কৃষক আর কখনো চিন্তা করবে এরকম টমেটো বাগান করার জন্য, টমেটো ক্ষেত করার জন্য? আপনার কি মনে হয়? হ্যাঁ ভাই, আহ মনে হয় যে ওই যে আমেরিকাতে আমরা বিভিন্নভাবে বিদেশে অস্ট্রেলিয়াতে আপেল বাগানগুলো দেখি না, হ্যাঁ ভাই, এই যে আপেল বাগানের মতো মনে হয় যে আপেল আর আপেল।
হুম,
আহা দেখেন, আহ কত সুন্দর বাগান।
ঢুকো এদিক দিয়ে একটু ঢুকো।
হ্যাঁ কোনটাতে? এটাতে
হুম, তারপর হুম,
এটাতে এটাতে দাঁড়া, খুব কাছ থেকে আমি ভিডিওগুলো টমেটোগুলো দেখাই। গাছগুলো মরে গেছে, মরে যাওয়ার কারণে, আর এতদিন তো গাছগুলো জীবিত ছিল, টমেটো মাশাআল্লাহ ভালোই ধরছে, কিন্তু এই টমেটো নিয়ে যে বিক্রি করবে বাজারে এই পরিবেশটাই ছিল না। কারণ এই যে কেন ছিল না, কারণ এই টমেটো নিয়ে যত টাকা যত পরিশ্রম হবে এই টমেটো উঠাই নিতে নিয়াতে সে এত টাকা উনি বিক্রিও করতে পারবে না। এই মাটির মধ্যে টমেটো পড়ে রয়েছে। আহ হাই রে টমেটো ভাই, এখনো তো পর্যন্ত শহরে টমেটোগুলো ত্রিশ টাকা করে কেজি, আর এত সুন্দর টমেটো তো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা হবে, কিন্তু এই এলাকাতে দাম কমে গেছে না? ঠিক আছে, ধন্যবাদ।